বাংলাদেশের সুপারস্টার আছে নাকি? আমি প্রথম হলাম এটা, ঠিক আছে? যদি বাংলাদেশের সুপারস্টার থাকতো তাহলে পাঁচশো সিনেমা হল তো চল্লিশটা সিনেমা হল থাকতো না, তাহলে এক হাজার সিনেমা হল হতো। বাংলাদেশে কেউ নাই, কোনো ব্যক্তি নাই বাংলাদেশে। বাংলাদেশে ঈদের সময় তিন দিন চার দিন বন্ধ থাকে প্রত্যেক
বাংলাদেশে বর্তমানে কোনো সুপারস্টার নাই বললেন পরিচালক Iqbal. আগে ছিল সালমান শাহ এবং মান্না ভাই। দেখুন,
মানুষের। মান্না ভাই, হ্যাঁ, এরা ছিল, এরা তখন হল ছিল, তখন হল বাড়তো কমতো না। এখন কি হয়েছে? এখন এইবার ঈদে আমার মনে হয় এইবার ঈদে কম হলে দশটা সিনেমা হল বন্ধ হয়ে যাবে, কারণ এরা যেভাবে টাকাগুলো দিচ্ছে, ওই হল মালিকদের সাথে কথা হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকটা লস। অনন্ত দিলে অ্যাকশন, যে অ্যাকশন এটা আমি
তোমাদের একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পরিচালক Iqbal বললেন বর্তমানে বাংলাদেশে কোনো সুপারস্টার নেই, আগে ছিল সালমান শাহ এবং কি মান্না ভাই, বর্তমানে কেউ নেই। আরও যা বললেন বাংলাদেশ।
যে বিগ বাজেটের ছবি বানাইছে, যে ফাইট গুলো আমরা দেখছি, সমস্ত বাইরের ফাইট গুলো যারা দেখছে, আমি জানি না কারা দেখছে আমি, হ্যাঁ, তারাই বলবে, আমি না, তারাই বলবে সুপার। আচ্ছা, মেগা স্টার তো আমি উজ্জ্বল ভাই ছিল না, ঠিক আছে? মেগা স্টার, মেগা স্টার কারে বলেন? নসিব। বাংলাদেশে এমনও হিরো আছে, উজ্জ্বল ভাই, জসিম ভাই।
প্রিয় গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video.